ভাই, আসুন আজকে অধ্যয়নের জন্য আমরা দেখি যিহিষ্কেল পুস্তক নয় অধ্যায়ে শুরু থেকে চারটে বাক্য আমরা একসঙ্গে মিলে পড়ব। তখন তিনি আমার কর্ণগোচরে উচ্চরবে ঘোষণা করিয়া বলিলেন, হে নগরে নিযুক্ত কর্মচারীগণ, নিকটে আইস, প্রত্যেকে আপন আপন বিনাশক অস্ত্র হস্ত করিয়া আইস। আর দেখো, উত্তর দিগস্থ উচ্চতর দ্বার হইতে ছজন পুরুষ আসিল, তাহাদের প্রত্যেক জনের হস্তে সংরক্ষক অস্ত্র ছিল এবং তাহাদের মধ্যস্থলে মসিনা বস্ত্র পরিহিত এক পুরুষ ছিল। ইহার কটিদেশে লেখকের সমাধার ছিল। তাহারা ভিতরে আসিয়া পিতলময় যজ্ঞবেদীর পার্শ্বে দণ্ডমান হইল। তখন ইসরায়েলের ঈশ্বরের প্রতাপ যে করূবের উপরে ছিল তা হইতে উঠিয়া গৃহের গোবর কাঠের নিকটে গেল এবং তিনি ওই মসিনা বস্ত্র পরিহিত পুরুষকে ডাকিলেন, যাহার কটিদেশে লেখকের সমাধার ছিল। আর সদাপ্রভু তাহাকে কহিলেন, তুমি নগরের মধ্য দিয়া জেরুজালেমের মধ্য দিয়া যাও এবং তাহার মধ্যে কৃত সমস্ত ঘৃণার্থ কার্যের বিষয়ে যে সকল লোক দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে ও কোকায়, তাহাদের প্রত্যেকের কপালে চিহ্ন দাও। আমরা সবাই প্রার্থনা করার জন্য ঈশ্বরের উপস্থিতিতে এসেছি, কিন্তু আমাদের এই বিষয়কে জানতে হবে কি যে ভেঙে গেছে দুঃখিত পেয়েছে মনের সাথে আর চোখের জলের সাথে যারা প্রার্থনা করছেন এরা ঈশ্বরের দৃষ্টিতে বিশেষ লোক আছেন। এ বিষয় কি আপনি জানেন কি? সাধারণভাবে প্রার্থনা করার দ্বারা এবং সে কথার দ্বারা প্রার্থনা করা তার চাইতে বেশি চোখে জলের সঙ্গে যে প্রার্থনা অনেক শক্তিশালী হয়ে থাকেন। এই বিষয়কে আপনি কখনো উপলব্ধি করেছেন কি? বাইবেল বলে দেয় ঈশ্বরের আত্মা আমাদের জন্য অব্যক্তভাবে চোখে জলের সঙ্গে প্রার্থনা করেছে। এভাবে বাইবেল আমরা দেখতে পাই। বাইবেল বলে এই যিষ্কেল পুস্তকে ছত্রিশ অধ্যায়েতে, আমি তোমাকে নতুন হৃদয় দেব আর আমি তোমাদের মধ্যে নতুন আত্মা সৃষ্টি করব, তোমাদের দেহ থেকে কঠিন হৃদয় বার করে তোমাদের নরম হৃদয় দেব। ভাই, কঠিন যে হৃদয় চোখে জল বের করতে পারে না। যখন আমরা জলের জন্য বোর করে থাকি, পাথর যখন মাঝখানে পড়ে সেখানে জল বেরোয় না, জল আস্তে আস্তে বাধাপ্রাপ্ত হয়। সাধারণভাবে বলে থাকে কেন জল আসছে না, না মাঝখানে পাথর চলে এসে বলে। যখন ওই বাধা দিচ্ছে সেই পাথরকে গিল মেশিন দিয়ে বার করে দেবে, তখনই জল বেরুবে। ভাই শুনুন, কঠিন পাথর থেকে জল বের করা সম্ভব নয়, কিন্তু ঈশ্বর বলেছেন কঠিন হৃদয়কে আমি বার করে তোমাকে নরম হৃদয় দেব। এই কঠিন মানুষকেও ঈশ্বর পরিবর্তন করতে পারেন। আপনার মনে আছে ইসরায়েলের লোকেরা জঙ্গলে যাত্রা করার সময় ওদের যখন পিপাসা পেয়েছে, ঈশ্বর কি করেছিলেন? পাথর থেকে, ওই চটান থেকে ওদের জন্য জল বার করেছিলেন। পাথরের মতোই হৃদয়কে ঈশ্বর যখন ভেঙে দেবে তখনই তখন আপনার হৃদয় থেকে চোখের জলের প্রার্থনা আসবে। আমাদের মধ্যে কেউ আছেন কি যারা নেই আমি প্রার্থনা করি কিন্তু ভগ্নচিত্ত হৃদয় দিয়ে আমি প্রার্থনা করতে পারছি না, চোখে জলের সঙ্গে প্রার্থনা আমার তা হচ্ছে না, এইভাবে বলার কেউ থাকেন তো নিশ্চয় আজকে প্রভুর উপস্থিতিতে এই প্রার্থনা করুন, প্রভু আমার কঠিন হৃদয়কে ভেঙে দিন। ওই দিন পাথরকে না ভাঙা ছাড়া, ওই পাথর না ভাঙা ছাড়া ওই পাথর দিয়ে জল বেরোয়নি।
পিতা, আমাকে আঘাত করুন, আমার এই কঠিন শক্ত হৃদয় থেকে চোখের জলের প্রার্থনা আমি করতে পারি এমন অনুভব আমাকে দিন। ভাই, এইভাবে নিশ্চয়ই আমাদের প্রার্থনা করতে হবে। আবার আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, যীশু খ্রিস্টকে যে আমরা উপহার দেই তার মধ্যে থেকে চোখের জলের যে উপহার দেন সেটা সবচেয়ে মহান উপহার আছে। এ কথাকে আপনি ভুলবেন না। আবার মনে করিয়ে দিচ্ছি, এই জগতেতে কমপক্ষে সাতশো কোটি লোক আছে, আর সময় সময় উপরে প্রতিটি দেশেই ওই দেশেতে সুন্দর পুরুষ কে আছে, সুন্দর নারী কে আছে কম্পিটিশন রাখেন। আমাদের দেশেও কম্পিটিশন হয়, মিস্টার ইন্ডিয়া নামেতে, মিস ইন্ডিয়া নামেতে, মিসেস ইন্ডিয়া নামেতে কম্পিটিশন রাখেন। ওইভাবে প্রতিটি দেশেই কম্পিটিশন হয়, কে সুন্দর আছে কম্পিটিশন হয়। ভাই, আপনি মনে করুন ঈশ্বরের দৃষ্টিতে কে সুন্দর আছে কম্পিটিশন রাখেন তো ঈশ্বরের সুন্দর দেখা যায় এমন যে চেহারা কার মধ্যে থাকে জানেন কি? যে ভগ্নচিহ্ন হৃদয় থেকে যে চোখের জলের সঙ্গে যে প্রার্থনা করেন, ও চেহারা ঈশ্বরের দৃষ্টিতে অনেকভাবে সুন্দর চেহারা দেখা যায়। এই বিষয়কে আপনি ভুলবেন না। আমরা মানুষের দৃষ্টিতে সুন্দর দেখার জন্য আমরা নিজেরাই চেহারাতে অনেক ধরনের ক্রিম লাগাই, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে আমাদের চেহারা সুন্দর দেখাতে হয়। তো আমাদের চেহারার উপরে যদি ঈশ্বর আমাদের চোখের জল দেখতে পায় তো ওনার দৃষ্টিতে আমরা অনেক সুন্দর আছি। আমোস পুস্তকে ছয় অধ্যায়ে প্রথম পদে, ধিক তাহাদিগকে যারা সিয়োনে নিশ্চিন্ত রইয়াছে, যারা সুখেতে আছে তাদের উপরে ধিক। সুখের মধ্যে কারা থাকে? আমাদের মনের মধ্যে অনেক চিন্তিত আছে, অনেক ধরনের দুঃখ আছে। আমার জীবনে অনেক দুঃখেতে পরিপূর্ণ কথা আছে। কি আছে তোমাদের জীবনে দুঃখ? কি আছে? কি আছে তোমাদের দুঃখ? তোমাদের দুঃখ কি আছে? তোমাদের দুঃখের কারণ কি আছে? এইভাবে জিজ্ঞেস করলে কিছু লোকরা বলেন, স্বয়ং নিজের ঘর নেই এমন দুঃখ নেই। কি বলবেন? নিজের ঘর নেই এই বলে দুঃখিত হন নাকি?
কেউ নতুন শাড়ি পরলে বা কেউ নতুন ড্রেস পরলে, এমন শাড়ি আমার কাছে নেই, এমন ড্রেস আমার কাছে নেই, এমন বলার দুঃখিত নেই কি? যদি কেউ গাড়ি কিনে নিয়েছে, এমন গাড়ি আমার কাছে নেই, এটা ভেবে নিয়ে দুঃখিত হন এমন লোক নেই কি? যদি কেউ গৃহপ্রবেশে আমাকে আমন্ত্রণ করে তো এমন ঘর তো আমাদের নেই, এইভাবে ভেবে নিয়ে দুঃখিত লোক নেই কি বলবেন? একবার ভেবে দেখুন। আজকে আপনার জীবনে কোনো বিষয় নিয়ে দুঃখিত হয়েছেন? আমার স্বামী এমন নয়, এমন দুঃখ আপনার মধ্যে আছে? অন্য কাউকে আপনি দেখছেন, কারো অন্যের সঙ্গে আপনার স্বামী তুলনা করছেন, আমার স্বামী এমন নয়, এমন দুঃখ। আমার স্ত্রী এমন নয়, এমন দুঃখ। দয়া করে শুনুন, অনেক লোকরা নিজের এই দুঃখকে নিজেরাই তা ডেকে আনে। কিভাবে ডেকে আনে বলতে গেলে, অন্যের সঙ্গে তুলনা করে অকারণে দুঃখকে ডেকে আনে। ততদিন ভালো ছিল, আর হঠাৎই কাউকে দেখে নিয়েছে তা ব্যাস, ওদের সফলতার ব্যাপারে আপনি শুনেছেন মনে করো, ব্যাস আপনি দুঃখিত হয়ে যান। ঘর তৈরি করার জন্য ভালো জমি নিয়ে নিয়েছেন ভাবি, খুব ভালো জমি, ভালো সেন্টারে আছে। যদি কোনো প্রতিবেশী আপনাকে এসে বলে তো আপনি অনেক দুঃখিত হয়ে যান। তত সময় দুঃখ ছিল না। মানে এর অর্থ এই আছে কি, অন্য লোক যখন আপনার জীবনে এ যে সফলতা পেয়েছে, এই যে আশীর্বাদকে পেয়েছে, এ যে উন্নতি করেছে, ও আপনাকে এই জন্যে বলেননি যেন আপনি কাঁদেন, আপনি দুঃখিত হন, এই জন্যে বলেছেন যেন খুশি হন। কিন্তু দুঃখের বিষয় এ আছে, আপনাকে বলেছেন যেন আপনি খুশি হন, কিন্তু আপনি তো দুঃখিত হন, আপনি তো কেঁদে ফেলেন, চিন্তিত হন। আবার বলছি, আমাদের জীবনে চিন্তিত হওয়া, দুঃখিত হওয়া অনেকবার প্রধান কারণ কি আছে জানেন কি? আপনি যখন অন্যের সঙ্গে আপনি তুলনা করেন, যখন আপনি অন্যের সঙ্গে সুন্দরতাকে তুলনা করেন, যখন আপনি অন্যের সঙ্গে অর্থনৈতিকভাবে তুলনা করেন, অন্যের সঙ্গে যখন আপনি ঘরের তুলনা করেন, স্বামীর তুলনা করেন, স্ত্রীর তুলনা করেন, আপনার গাড়ি নিয়ে তুলনা করেন, যার মধ্যে আপনি দুঃখিত হয়ে যান। কিন্তু ঈশ্বর এই অকারণে দুঃখের বিষয় ঈশ্বর তা বলেননি। সিয়োনের মধ্যে যে সুখী আছে তাদের উপরে ধিক। ঈশ্বর বলছেন, ও দুঃখিত হচ্ছে না, ও নিশ্চিন্ত। তুমি দুঃখিত হচ্ছ না, তোমার মধ্যে কি একটুও দুঃখিত নেই? কেন দুঃখিত হবে? নিচে লেখা আছে আর ছয় পদেতে, তাহারা বড় বড় ভাণ্ডারে দ্রাক্ষারস পান করে এবং উৎকৃষ্ট তৈলে গাত্রে লেপন করে। এনজয় করছেন, আনন্দ করছেন, অনুভব করছেন, কিন্তু তাহারা জোসেফের দুর্দশার দুঃখিত হয় না। সঙ্গে সে ভাইকেও পরিবারেতে এসছে দুঃখের প্রতি, ভাইয়ের এই পরিবার নষ্ট হচ্ছে, বোনের ঘর নষ্ট হচ্ছে, ভাই বোনের পরিবার নষ্ট হচ্ছে জানা সত্ত্বেও একটুও তুমি দুঃখিত হচ্ছ না। প্রিয় ভাই ও বোন, সে আমোস হোক আর সকরীয় হোক, ছোট ভাওবাদী হোক আর সে বড় ভাওবাদী হোক, এরা যখনই ভাওবাদী বলেছেন এই বারোটি বংশকে মনেতে রেখে ভবিষ্যৎবাণী করেছেন। না হয় বারো জন এই বংশের মধ্যে কিছু লোকদেরকে মনের মধ্যে রেখে এরা তার ভবিষ্যৎবাণীকে করেছেন। ভাই, এখানে যে ভাওবাদী আমোস বলছেন জোসেফের উপরে বিপদ দেখা দিয়েছে, তাই না? কেন দুঃখিত হচ্ছেন না? মানে প্রিয় ভাই ও বোন, আমাদের চারপাশে যারা প্রতিবেশী আছে, আমাদের ভাই হতে পারে, বোন হতে পারে, না হয় আমাদের আত্মীয় হতে পারে, যখন কষ্টের মধ্যে দিয়ে যায়, যখন চোখে জলের মধ্যে দিয়ে যায়, তখন নিশ্চয় আপনি ওদের জন্য আপনার দায়িত্ব আছে, এটা ভুলবেন না। এর মধ্যে সবচেয়ে প্রধান আছে আত্মিক দায়িত্ব। আপনার ভাই ও বোন যখন ধ্বংসের দিকে যাচ্ছে, তখন আপনার ভাই ও বোন যখন পাপের মধ্যে জীবনযাপন করছে, তখন পাপের যে বেতন যখন অনুভব করে, তখন আপনাকে চিন্তা করতে হবে। তখন আপনাকে ওদের বিষয় নিয়ে অনেক অনুতপ্তভাবে প্রার্থনা করতে হবে। আর যদি আপনি এভাবে না করেন তাহলে আপনাকে ক্ষতি হবে। ভাই, আসুন আমরা একসাথে মিলে পড়ি আমোসের পুস্তক ছয় অধ্যায়ে প্রথম পদ। ধিক তাহাদিগকে যাহারা সিয়োনে নিশ্চিত রইয়াছে ও তাহাদিগকে যাহারা শমরিয়া প্রদেশে নির্ভয়ে রইয়াছে, জাতিগণের শ্রেষ্ঠ অংশের মধ্যে যাহারা প্রসিদ্ধ, ইসরায়েল কুল যাহাদের শরণাগত। আপনি নিশ্চিন্ত আছেন কি? আপনার উপার্জন ভালো আছে, দুজনেই চাকরি করছে, আমাদের পুত্র এবং কন্যা দুজনেই চাকরি পেয়ে গেছে, ভালো আছে, আমরা সুখে আছি, আনন্দের সঙ্গে আছি, সমৃদ্ধির সঙ্গে আছি, এই যথেষ্ট। এভাবে যারা ভাবছে তাদের উপরে সত্যি ধিক। ঈশ্বর যে আপনাকে আশীর্বাদ দিয়েছেন কেবল আপনি অনুভব করুন এর জন্যে নয়, ওই আশীর্বাদের দ্বারা ঈশ্বরের রাজ্যকে বৃদ্ধি করো এই জন্য। ঈশ্বর এই জন্য আপনাকে পরিত্রাণে নিয়ে এসে পরিত্রাণ দিয়েছেন। কেবল একা আপনি ওই পরিত্রাণে আনন্দ পেয়ে ঈশ্বরের আরাধনা করবে এই জন্যে তা নয়। পরিত্রাতা ছাড়া যারা যে লোকরা নষ্ট হচ্ছে তাদের পরিত্রাণের জন্য পরিচয় করিয়ে দেবেন এই জন্য। যদি আপনার মন এমন নেই তো আপনার উপরে ধিক। আবার মনে করিয়ে দিচ্ছি, জেরুসালেমের মণ্ডলীকে ঈশ্বর আজ্ঞা দিয়েছিলেন, শিষ্যদেরকে প্রভু আজ্ঞা দিয়েছিলেন, আমি গিয়ে পবিত্র আত্মা তোমাদের উপরে পাঠাবো, তখন তোমরা শক্তিপ্রাপ্ত হবে। শক্তিপ্রাপ্ত হওয়ার পর সবচেয়ে প্রথমে জেরুসালেমেতে, জিহুদিয়াতে, তারপরে সমস্ত শমরিয়াতে, তারপর পৃথিবীর প্রান্ত পর্যন্ত তুমি আমার সাক্ষী হবে। এ প্রভু যীশুখ্রিস্টের দেওয়ার আজ্ঞা ছিল। প্রেরিতের কাজে এক অধ্যায় আট পদে আমরা দেখতে পাই। কিন্তু জেরুসালেমের মণ্ডলী ওই যে পবিত্র আত্মা পেয়েছিল এর জন্য, বা না হয় ওরা যে পেয়েছিল সে আশীর্বাদের জন্য, না হয় পেয়েছিল যে শান্তি হতে পারে এই জন্যে, এরা জেরুসালেমে স্থির হয়ে গেছে। নষ্ট হচ্ছে যিহুদিদের জন্য, ওদের জন্য কোনো বোঝা ছিল না। নষ্ট হচ্ছে শমরীয়রা, এদের জন্য ওদের কোনো দায়িত্ব ছিল না। নষ্ট হচ্ছে পরজাতীয়রা, ওদের জন্য কোনো দায়িত্ব ছিল না। ওদের কাছে যা কিছু ছিল সমানভাবে সবার কাছে বিতরণ করেছেন। কেউ গরিব ছিল না, কেউ ধনী ছিল না। ওদের কাছে যা ছিল সমস্ত সমানভাবে বিতরণ করে খুবই আনন্দের সাথে ওরা বাক্যের সঙ্গে শিক্ষা পাচ্ছিল, সহভাগিতা করছিল, রুটি ভাঙছিল, তারা এভাবে প্রার্থনা করছিল, ভালো ছিল। কিন্তু ওরা একটি কথা ভুলে গিয়েছিল, সেটা কি আছে? প্রভু বলেননি যে জেরুসালেম স্থির হয়ে যাও, তোমাদের যেতে হবে। প্রথমে জেরুসালেমেতে সম্পূর্ণ জায়গায় সুসমাচার শোনাবে, তারপরে তোমাদের দায়িত্বের সাথে যিহুদা জায়গাতে যেতে হবে, মানে তোমাদের ভাইদের কাছে যেতে হবে, বোনদের কাছে আপনাকে যেতে হবে। কিন্তু আজকে আপনার স্বয়ং নিজের ভাই নষ্ট হচ্ছে, আপনার দায়িত্ব নেই। স্বয়ং আপনার বোন নষ্ট হচ্ছে, আপনার কোনো দায়িত্ব নেই। শুধু তাই কেন, স্বামী নষ্ট হচ্ছে, আজকে কত স্ত্রীর দায়িত্ব আছে। স্ত্রী নষ্ট হচ্ছে, ঈশ্বরের বিরুদ্ধে জীবনযাপন করছে, কত স্বামী আছে যে চোখের জলের সঙ্গে প্রার্থনা করছেন। সন্তানরা নষ্ট হচ্ছে, কতজন আছেন প্রভুর উপস্থিতিতে এসে চোখে জলের সঙ্গে প্রার্থনা করছেন। কোথায় আছে বোঝা? কোথায় আছে চিন্তা? কোথায় আছে দায়িত্ব? ধিক। জেরুসালেমে হোক, সিয়োনেই হোক, যারা সুখে আছে তাদের জন্য ধিক। পর্বতের উপরে বসবাস করছে, সমৃদ্ধির অনুভব করছে, নষ্ট হচ্ছে আপনার যে ভাইয়ের পরিবারের জন্য চোখে জলের সঙ্গে যে প্রার্থনা করছে না তাদের বিষয়েতে, ধিক তারা। এমন লোকদের কি হবে জানেন কি? ওই ছয় অধ্যায় এ বিষয়ে লেখা আছে সাত পদেতে। এই জন্য এখন তাহারা প্রথম নির্বাসিত লোকদের সহিত নির্বাসিত হইবে ও গাত্রলম্বকারীদের হাস্যনাদ লুপ্ত হইবে। ওদের মধ্যে যে আনন্দ শান্তি ছিল আর যে উৎসাহ ছিল, ও কিন্তু হারাবে। কেননা যারা নষ্ট হচ্ছে তাদের জন্য তোমরা দুঃখিত হওনি, প্রার্থনা করনি, এই জন্য তোমাদের জীবনে শান্তি আর আনন্দ দূরে সরে যাবে। এই জন্য প্রিয় ভাই ও বোন, একসময় আমাদের হৃদয় কঠিন ছিল, পাথরের মতো ছিল, কিন্তু ঈশ্বর আমাদের পরিবর্তন করে সেই কঠিন হৃদয়কে নরম করে দিয়েছেন। চোখে জল ফেলার মন দিয়েছেন। যে চোখে জল ফেলার যিনি মন দিয়েছেন, ওই ঈশ্বরের উপস্থিতিতে, ওই ঈশ্বরের কাছে চোখের জলের সঙ্গে প্রার্থনা করার দায়িত্ব আছে কি না একবার ভেবে দেখুন। আমাদের ভারতবর্ষেতে মিশনারি রূপে তিনি এসেছিলেন প্রভুর যে দাস হাইড, ওনাকে একটা নাম দিয়েছিলেন প্রার্থনা করার জন্য যে হাইড। এ সব সময় চোখে জলের সহিত প্রার্থনা করতেন, প্রার্থনা করতেন, প্রার্থনা করতে থাকতেন। কোথায়? পাঞ্জাব রাজ্যতে। আজকে আপনি গিয়ে দেখুন ভারতবর্ষেতে সবচেয়ে অধিক জাগরণ কোথায় হচ্ছে বলতে গেলে, আমি বিশ্বাস করি সবচেয়ে প্রথমে আমাদের তেলুগু রাজ্যতে মহান জাগরণকে আমি দেখেছি। কালভারি টেম্পলে আসার আগে কোথাও তিনটে আরাধনায়, চারটে আরাধনায়, পাঁচটা আরাধনায় আমি হতে দেখিনি। এখন আমরা দেখছি আমাদের কালভারি টেম্পলের চার্চের যে আরাধনা আমরা ফাংশন হলেতে শুরু করেছিলাম, এইভাবে ঈশ্বরের আরাধনা করা ফাংশন হলেতে শুরু করেছিলাম। এর আগে রবিবারে আরাধনা কেউ কখনো ফাংশন হলে করেননি, কিন্তু আজকে আপনি গিয়ে দেখুন কোনো শহরেতে গিয়ে সে শহরেতে ফাংশন হল খালি থাকেন না। ফাংশন হলেতেও আজকে ঈশ্বরের আরাধনা হচ্ছে, সেবা কাজ হচ্ছে। সাধারণভাবে ঈশ্বরের আরাধনা বলতে গেলে এগারোটার সময় শুরু হয়, দুটোর সময় শেষ হয়ে যায়। সকালে আটটার সময় আরাধনা, সাতটার সময় আরাধনা, ছটার সময় আরাধনা কালভারি টেম্পলে শুরু করার আগে আর কোথাও আমি দেখিনি, কিন্তু এখন আমরা তা দেখছি। কালভারি টেম্পলের দ্বারাই আমাদের রাষ্ট্রতে এক মহান জাগরণকে দিয়েছেন। এ সত্য আছে। এই জন্যে এক সময় দু হাজার তিন হাজার হলেই তো লোক মনে করতো বড় মণ্ডলী আছে, কিন্তু ঈশ্বর কিভাবে কালভারি টেম্পলকে বড় একটি জাগরণের সহিত সৃষ্টি করে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দু লক্ষ সদস্য রূপেতে ঈশ্বর যখন আমাদের মণ্ডলীকে উন্নতি দিয়েছেন, এত বড় জাগরণকে আজকে আমাদের সমস্ত রাষ্ট্রতে বহু স্থানেতে দেখেছি। ঈশ্বর কেন এই প্রদীপকে জ্বালায় কেন জানেন কি?
কেবল ওই প্রদীপ জ্বলবে এই জন্যে তা নয়। ভাই, আমি একটা কথা বলবো। মনে করুন সবার কাছে একটি বাতি আছে, সবাইকেই প্রদীপ জ্বালাতে হয়, তো জ্বালানোর জন্যে তাহলে কত বাতি দরকার হবে তা বলুন। বলুন, আপনার কাছে একটি বাতি আছে, সবার কাছে এক একটি বাতি আছে, কিন্তু জ্বলছে না। যে জ্বলছে না সেই বাতিকে, আপনার হাতের ওই বাতিকে যদি জ্বালাতে হয় তো জ্বালানোর জন্য কত বাতি প্রয়োজন বলুন? আরো জোরে বলুন। একটা বাতি যথেষ্ট। ওই একটি বাতি হাজার লক্ষ কোটি বাতি কেউ জ্বালাতে পারে। আপনি কখনো প্রার্থনা করেছেন কি ওই বাতিটি আমি হতে চাই? ভাই, আমি প্রার্থনা করেছিলাম। আমার চারিদিকে একটি গোলা তৈরি করতাম। আমি যখন স্টুডেন্ট ছিলাম, প্রার্থনার সময় হাঁটুতে এসে আমার চারিদিকে গোলাকার তৈরি করে মাঝখানে হাঁটুতে বসে আমি প্রার্থনা করতাম, প্রভু আমার জাগরণেতে পূর্ণ করে দিন, আমাকে জাগরণ করে দিন, আমাকে প্রকাশ করুন। আমার দ্বারা অনেকেই প্রকাশিত হয়। আবার বলছি আপনাদের, একটি আম গাছ যখন ফল দেন তো ও নিজের জন্য ফল দেন না, অন্যের জন্য ফল দেয়। এক আঙুর গাছ যখন ফল দেয় ও নিজের জন্য নয়, অন্যের জন্য দেয়, অন্যদের জন্য ফল দেয়। এক গোলাপ গাছে যদি সেই গোলাপ ফুল ফুটে থাকে তাহলে সে ও নিজের জন্য ফুটে থাকে না, ও আমাদের জন্য ফুটে থাকে। এক নারকেল গাছ যদি নারকেল ফল দিয়ে থাকে ও নিজের জন্যে তা নয়, আমাদের জন্য ফলন দেয়। ভাই, আমি এই জন্য বলছি, আপনি যেদিকে দেখুন, যদি সূর্য ধরেন, নিজের জ্যোতিকে ফেলেন আমাদের জন্যই, চাঁদ তার রশ্মিকে বিকিরণ করেন আমাদের জন্য, মেঘ আমাদের জন্যে বর্ষা দেন। আমাদের চারপাশের এই সৃষ্টিকে আপনি দেখুন, ও যে সৃষ্টি করা হয়েছে ওদের জন্যে নয়, আমাদের জন্য, অন্যরা যেন আশীর্বাদ পায় এই জন্য। বড় দুঃখের কথা এই আছে কি, এক মানুষই আছে সব কিছু বলুন আমার আছে। কি বলে থাকেন? সব কিছু আমার আছে। যা কিছু আপনি লুকিয়ে রাখেন এবং লুট করে থাকেন, ও স্বর্গে যাবে না ভাই। যে স্বর্গে যাবে সে কেবল এই জগতে আপনি যা দিয়ে থাকেন ওই আপনার সাথে স্বর্গে যাবে। এই জন্যে ঈশ্বর বলেছেন, এই জগতে তোমার সেই ধন সম্পত্তি একত্রিত করো না, স্বর্গেতে ধন সঞ্চয় করো। যদি স্বর্গেতে ধনবান হতে হয় আমাকে কি করতে হবে জানেন কি? এই পৃথিবীতে বিতরণ করতে শিখতে হবে, দেওয়া শিখতে হবে। ব্রাদার, দেওয়ার জন্য আমার কাছে কিছু নেই। ঠিক আছে কি? বাসে যাত্রা করার সময় অন্যকে সিটে বসতে দিন, ওর জন্য কোনো পয়সা দরকার হবে? বলুন। যদি কেউ তার বোঝাকে তুলতে পারছে না, আপনি গিয়ে তাকে তুলতে সাহায্য করুন। এটাকে কি বলবেন? সাহায্য করা বলবে। হ্যাঁ, করুন। আপনার হৃদয়ের মধ্যে মসিহের প্রেম থাকতে হবে। আপনি অন্যকে দেবেন, ঈশ্বর আপনাকে অনেকভাবে দেবেন। হ্যাঁ, যারা বলছেন আমার সঙ্গে প্রার্থনা করবেন। পবিত্র ঈশ্বর পিতা, চোখে জলের সঙ্গে হৃদয়পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে যেভাবে আপনি প্রার্থনা করেছে, সেই প্রার্থনা করার মন আমাকে দিন পিতা। নিঃস্বার্থপূর্ণ জীবন আমাকে দিন। আমি ভালো হলেই যথেষ্ট, এমন স্বার্থপর জীবন থেকে আমাকে মুক্ত করুন পিতা। আজকে আমাদের চারপাশের এই সৃষ্টিকে দেখলেই, পতিতা সৃষ্টি দেওয়ার জন্যই ওদের জীবন নির্ভর করে, এটা আমরা তা জানি। পাখিরা দিচ্ছে, গাছেরা দিচ্ছে, আকাশ এবং পৃথিবী সমস্ত সৃষ্টি আমাদেরকে দিচ্ছে। সব কিছুই পাবার লোক আমরা আছি, আর আমরা কাউকে দিচ্ছি না, লুট করছি। পিতা ক্ষমা করুন, ক্ষমা করুন পিতা। যা আমরা স্বর্গে নিয়ে যেতে পারি সেটা এই জগতে আমরা যেটা বিতরণ করি, যেটা দিয়ে থাকি ওইটাই। এই জন্য দেওয়া বিতরণ করা আমাদেরকে শিখান পিতা। এই বিশেষ বার্তা প্রতিটি হৃদয়েতে ফলবন্ত হতে পারে, সাহায্য করুন। ভগ্নচূর্ণ হৃদয় আমাদের প্রত্যেককে দিন। চোখে জলের সঙ্গে প্রার্থনা করা আমাদেরকে শেখান। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন। আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরে কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি স্বর্গে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় সতীশ কুমার।